আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি আগের কিছু ভিডিওতে আপনাদেরকে বললাম যে কিভাবে সৌদি আরবের ওয়ারিংগুলো করবেন এবং ভোল্টেজ নির্ধারণ করে কিভাবে ডিপিটা ওয়ারিং করবেন। তো আমি আগেই বলে দিছি যে আপনারা 380 না 220, 110 এগুলো আসলে আগে প্রথমে আপনি বিস্তারিত জানতে হবে, মিটার অ্যাম্পিয়ার মিটার চেক করে। তো দেখতেছেন আমার এখানে তিনটা ফেজ আছে, 1 2 3, এই তিনটা কিন্তু 220 220 220, আপনার 380 আমার লাইনগুলো আছে। তো আমি এখন কিভাবে আমার লাইটগুলো কিন্তু 110-এর, লাইটগুলো কিন্তু 220, সরি লাইটগুলো 220-তে আমার চালানোর জন্য আমাকে এখন এই দুইটা লাইনকে কিন্তু আমি 220-তে নিতে হবে বা 110-এ নিতে হবে। তো দেখতেছেন প্রত্যেকটা লাইনের আমি নিউট্রালগুলো আমি নিউট্রাল বাসবারে দিয়ে দিলাম এবং আর্থিংগুলো আর্থিং বাসবারে দিয়ে দিলাম। একটা মেন লাইন এখানে প্রত্যেকটা সার্কিটে রুম বাই রুম ডিভাইড হয়ে চলে আসলো। এটা কিন্তু 3 ফেজ। তো যখন আমি নিউট্রালের সাথে আমার ফেজ কানেকশনের সাথে অ্যাম্পিয়ার মিটারটা ধরবো, তখনই এখানে 220 চলে আসবে, কারণ এখানে কিন্তু 380 আছে। 380 দুইটা ফেজের সংযোগে কিন্তু 380 হয়েছে। তো যখন 380 হয়েছে আর আমি যখন নিউট্রালের সাথে ফেজটার সাথে সংযুক্ত করবো তখন কিন্তু 220 আসবে। তখন আপনাদেরকে বুঝে যেতে হবে যে আমার ভোল্টেজটা কনভার্ট হয়ে গেছে, আমার 380 থেকে 220-তে চলে আসে, এখন আমার লাইটটা জ্বলবে। আর সাপোজ এখানে যদি আপনার কোনো একটা মেশিন, এটা তো ছোটো একটা ডিপি, যদি আপনাদের কোনো একটা মেশিন বা কোনো কিছু যে 3 ফেজে 380-তে চালাতে হবে, তখন আপনারা তিনটা লাইন আলাদাভাবে একটা সার্কিটে ডাইরেক্টলি প্রবেশ করে দেবেন, ব্লু, রেড এবং ইয়েলো। কারণ এই জিনিসগুলো 380-তে থাকবে, তখন আপনার 380 লাইনগুলো 380 ভাবে সুন্দর মতো বাথরুম করে নিয়ে আসতে হবে। আর যদি এখানে আবার 220-তে আপনার লাইন চালাতে হয়, তাহলে নিউট্রালের সাথে আপনার সংযোগ না করে এখানে দুইটা ফেজ অটোমেটিকলি আপনি যখন নিউট্রাল এবং ফেজ অটোমেটিকলি উপরে দিয়ে দিলে অটোমেটিকলি আপনার 110 110-এ কনভার্ট হয়ে যাবে। তো এখন আমার এই ডিপিটা কিন্তু 110-এ কনভার্ট করা আছে, এটা হলো 380 থেকে 110-এ কনভার্ট করা। তো আশা করি আপনারা বুঝতে পারতেছেন প্রত্যেকটা কাজেই কিছু একটা ক্যাটালগ অনুযায়ী হয়ে থাকে, ইঞ্জিনিয়ারিং ক্যাটালগ। তো আমাদের এখানেও 3 ফেজগুলো কিন্তু ইঞ্জিনিয়ারিং ক্যাটালগ অনুযায়ী হয়ে গেছে। দেখতেছেন আমার এখানে আমার প্রত্যেকটা কিন্তু লাইটের সার্কিট কিন্তু অ্যাম্পিয়ার অনুযায়ী আমি কিন্তু এখানে ডিভাইড করেছি। এখানে দেখতেছেন 1 2 3টা ফেজ, এখানে 1 2 3টা ফেজ, এখান থেকে সার্ভিস হয়েছে, এখান থেকে আউট হয়ে এখান থেকে ঢুকে গেছে। আর আমার এগুলো সম্পূর্ণ হলো service point, room by room service point. তো সকল কিছু ইনশাল্লাহ কনভার্ট হয়েছে। আসলে ছোটো একটা ডিপি তো পুরো বিস্তারিত আপনাদেরকে বুঝাইতে পারছি কি না আমি হয়তো জানি না। তো অবশ্যই কার কিভাবে বুঝলেন অবশ্যই কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমাকে জানাতে পারেন ইনশাআল্লাহ আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্য। তো আজকের জন্য এখানে বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।